একটা পুকুর, যার নিচে ঘুমিয়ে আছে এক ভয়ঙ্কর জলপরী। গ্রামবাসীরা তার কাছে গমন থেকে সরে যায়, কারণ কেউ ফিরে আসে না। আজ আমরা জানব সেই জলপরীর গোপন রহস্য। চলুন শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর জলপরীর গল্প।
হা, শহরের ধুলোবালি ছেড়ে এই খোলা বাতাসে প্রাণ জুড়িয়ে গেল।
গ্রামের জীবনটা কি অদ্ভুত সুন্দর! সবুজের বুক চিঁড়ে বয়ে যাওয়া বাতাস, মাটির গন্ধ, সব যেন মনের ভেতরের অস্থিরতা শান্ত করে দেয়।
নয়নদা, কতদিন পর এলি! শহরে কি করছিস আজকাল?
আর বলিস না, কাজের চাপেই নাভিশ্বাস। তাই তো কয়েকটা দিন শান্তি খুঁজতে এলাম।
শান্তি তো পাবি, তবে কাঁকরতলার কিছু রহস্যের মুখোমুখিও হতে পারিস।
আচ্ছা, গ্রামের সবাই কেন এই পুকুরটা এড়িয়ে চলে? কি নাম যেন এর? দক্ষিণ ডুবি?
হ্যাঁ, দক্ষিণ ডুবি। এখানে নাকি বহু লোক হারিয়ে গেছে।
কেউ বলে পা পিছলে যায়, কেউ বলে ডুবে যায়, কিন্তু আসলে ওখানে কিছু একটা আছে।
কি আছে?
ওটা পুকুর না, ওটা মুখ, যা খেতে জানে, ফিরিয়ে দিতে না।
পুকুর না মুখ? কিসের মুখ? এই গ্রামে কি সত্যিই কোনো অলৌকিক শক্তি আছে?
শহরের বিজ্ঞানমনস্ক মন এসব মানতে চায় না, কিন্তু গ্রামের এই নিস্তব্ধতা আর রহস্যময়তা ভেতরে একটা অদ্ভুত ভয়ে জাগিয়ে তুলছে।
আমি এই রহস্যের সমাধান করবই। দক্ষিণডুবি পুকুরের পেছনে কি লুকিয়ে আছে সেটা আমাকে জানতেই হবে।
নয়নদা, এটা বিপজ্জনক হতে পারে।
আমি আছি তোর সাথে নয়ন। ছোটবেলা থেকেই এই পুকুর নিয়ে অনেক গল্প শুনেছি। এবার হয়তো রহস্যটা উন্মোচন হবে।
আজকে দেখি কিছু হয় কি না। হয়তো সবটাই গ্রামের মানুষের কুসংস্কার।
সাবধানে থাকিস নয়নদা, আমি শুনছি এই পুকুরের গভীরে কিছু একটা আছে।
আরে বাবা, দিনের বেলায় কি হবে? সব ভুতুড়ে গল্প রাতে মানায়।
কি অদ্ভুত, এই পুকুর পাড়ে কোনো পাখির ডাক নেই কেন? এমনকি কোনো পোকামাকড়ও চোখে পড়ছে না।
গ্রামের মানুষ বলে এই পুকুর নাকি প্রাণ কেড়ে নেয়, তাই কেউ এর ধারে কাছে আসে না।
অন্যান্য পুকুরে কত মাছ লাফায়, কত হাঁস ভাসে, এখানে কিচ্ছু নেই।
দেখ, এখানে কেমন অদ্ভুত সুন্দর শাপলা ফুটেছে, একদম অন্যরকম।
জয়, সাবধানে থাকিস, বেশি কাছে যাস না।
আরে বাবা, ভয় পাচ্ছিস কেন? একদিন তো কিছুই হলো না।
বাঁচাও আমাকে, বাঁচাও!
জয়, কি হয়েছে? জয়, কি হচ্ছে?
হোকে, কিছু একটা টেনে নিল।
মাত্র কয়েক সেকেন্ড, চোখের সামনে আমার বন্ধু উধাও হয়ে গেল। রক্ত, শুধু রক্ত। জয়,
জয়ের জামা
সব শেষ, ও আর মি।
এটা কি হলো? গ্রামের মানুষের কথা তাহলে সত্যি? এটা কি কোনো অভিশাপ?
দক্ষিণ ডুবির অভিশাপ আবার ফিরে এসেছে।
কত প্রাণ গেল ওই পুকুরে, আর কত প্রাণ যাবে।
ওই ডাইনি, ও আবার জেগে উঠেছে।
আমি এর শেষ দেখে ছাড়ব। জয়কে আমি এভাবে মরতে দেব না।
নয়ন, তুই কি বলছিস? এটা আমাদের সাধ্যের বাইরে।
না, সাধ্যের বাইরে নয়। আমাকে জানতে হবে এটা কি, এর ইতিহাস কি।
এই পুকুরে একদা এক রাক্ষসী থাকত, যাকে আমরা মাছ রূপের ডাইনি বলতাম।
তার শরীর ছিল মাছির মতো, মুখে বিশাল দাঁত, লম্বা জিভ।
সে কি করতো নামামে?
সে মানুষের পায়ের নিচ দিয়ে ধরে টেনে নিয়ে মাংস ছিঁড়ে খেত।
বাবা, আমি আপনার কাছে এসেছি দক্ষিণডুবি পুকুরের রহস্য জানতে।
জানি, এই গ্রামের উপর আবার আঁধার নেমেছে।
এই বৃদ্ধই হয়তো একমাত্র ভরসা, ওর কাছেই হয়তো আছে সব প্রশ্নের উত্তর।
ওকে বেঁধে রাখা হয়েছিল এককালের ঝাড়ফুঁকে, কিন্তু এখন বাঁধন ছিঁড়েছে।
তাহলে কি ওকে থামানো যাবে না?
ওর পেট খালি, ও প্রতিশোধ চাইছে।
বাঁধন ছিঁড়েছে, তাহলে আবার বেঁধে রাখা যাবে না? নাকি ওকে চিরতরে শেষ করতে হবে? বাবা, কোনো উপায় নেই? জয়কে কি আর ফিরে পাওয়া যাবে না? গ্রামের মানুষদের কি এইভাবেই মরতে হবে?
আছে, এক শেষ পথ আছে, কিন্তু সেটা বিপজ্জনক।
আমি প্রস্তুত বাবা, যে কোনো ঝুঁকি নিতে রাজি।
পূর্ণিমার রাতে ওর শক্তি সবচেয়ে বেশি থাকে, ওই রাতেই ওকে ফাঁদে ফেলতে হবে।
ফাঁদ?
হ্যাঁ, ফাঁদ। গুরুর রক্ত দিয়ে টোপ, চারপাশে আগুন, লবণ আর মরিচের ধোঁয়া, এগুলো ওকে দুর্বল করে দেবে।
আমরা একা নই, আমরা সবাই মিলে এই রাক্ষসীকে শেষ করব। ভয় পেলে চলবে না।
আমরা আপনার সাথে আছি নয়ন, আর কতদিন এই ভয়ে বাঁচব?
জয়কে আমরা ভুলিনি, ওর বদলা নেব।
জয়, আমার ছোট ভাইয়ের মতো ছিলি তুই, তোর সাথে আমার কত স্মৃতি। তোর জন্য আমি এই ঝুঁকি নিতেও প্রস্তুত।
নয়নদা, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, আমরা একসঙ্গে সব কিছু করব।
আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপর শুরু হবে আসল খেলা। এই রাতই হবে শেষ রাত। হয় সে মরবে, নয় আমি মরব।
চাঁদের আলোয় পুকুরটা কেমন রহস্যময় লাগছে।
আজকের রাতই ওর শেষ রাত। সবাই প্রস্তুত তো?
হ্যাঁ, প্রস্তুত।
রক্তগুলো ঠিক করে ছড়িয়ে দে, ধোঁয়া যেন চারদিকে ছড়িয়ে যায়।
এভাবে কি সত্যিই কাজ হবে নয়ন?
ফকির বাবা বলেছেন কাজ হবে, বিশ্বাস রাখতে হবে।
কি অদ্ভুত নীরবতা, ঝড় আসার আগের মতো।
হ্যাঁ, এটাই সেই সময়। রাক্ষসী এখন ক্ষুধার্ত। আর কতক্ষণ, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে?
ও মা গো, কি এলো?
ভয় পাস না, এটাই ও।
সে আসছে, এই মুহূর্তে আর পিছিয়ে আসা যাবে না।
খিদে পেয়েছে, হাড় দে।
ওই তো সেই ডাইনি।
ওকে মারো, মারো ওকে। সবাই মরবি, আমি তোদের মাংস খাবো।
নয়ন, ওটা কি বিশ্রী দেখতেন।
পিছিয়ে আসা চলবে না, সবাই প্রস্তুত থাক।
ধোঁয়া দাও, আরও ধোঁয়া দাও।
আহ, চোখ জ্বলছে। কে তোদের এই বুদ্ধি দিল?
মোর ডাইনি, মোর।
এই আগুন, এই ধোঁয়া, এই সব কিছু, এটা শুধু প্রতিশোধ নয়, এটা আমাদের জয়ের প্রতিশোধ।
আগুন, জ্বলে যাচ্ছি।
সাবাস নয়ন, মার ওকে।
আমি তোকে ছাড়বো না, তোকে ছিঁড়ে খাবো।
অত সহজ নয়, তুই আজ শেষ হবি।
সাবধান নন।
আমার শক্তি কমছে না।
আরও আঘাত করো, ও দুর্বল হয়ে যাচ্ছে। আমরা পারবো, আমরা ওকে হারাতে পারবো।
এই নে তোর শেষ।
আর খেতে চায় না, মাফ করো।
জয়, জয় হয়েছে।
ও, গলে যাচ্ছে, সম্পূর্ণ গলে গেল।
শেষ, সব শেষ।
অবশেষে এই ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্তি পেলাম।
পুকুর থেমে গেছে।
অভিশাপ কেটে গেল।
এতদিন পর শান্তি। ওটা কি? জয়, জয় বেঁচে আছে। মিরাকল, এটা মিরাকল।
তুই বেঁচে আছিস, আমি জানতাম তুই ফিরবি।
নয়নদা, আমি
আমরা জয়কে ফিরে পেয়েছি। যখন রাক্ষসী আমাকে টেনে নিল, আমি ভাবলাম সব শেষ, কিন্তু তারপর অন্ধকার আর ঠান্ডা, মনে হচ্ছিল যেন কেউ আমাকে গভীর ঘুমে ডুবিয়ে রেখেছে।
তুই কিছু দেখেছই?
না, শুধু শূন্যতা আর তার শেষ আর্তনাদ। যখন ও মাফ করো বলল, তখন আমি জেগে উঠলাম।
জয়, আমি জানতাম তুমি ফিরবে।
আয়েশা, টিমি। শুধু ভয়ঙ্করতার শেষ নয়, নতুন জীবনের শুরুও বটে। সম্পর্কের এক নতুন দিগন্ত উন্মোচিত হল।
নয়ন আমাদের বাঁচিয়ে বেল।
দক্ষিণ ডুবির অভিশাপ দূর হয়ে গেল।
আমরা সবাই একসাথে কাজ করেছি বলেই এটা সম্ভব হয়েছে।
আবার কবে আসবি নয়ন?
খুব শিগগিরই আসব। এই গ্রামের সাথে আমার একটা আত্মিক টান তৈরি হয়ে গেছে।
আমরা সবাই তোর কথা মনে রাখব নয়নদা।
রাক্ষসী মারা গেছে, কিন্তু পুকুর তো এখনও আছে।
কিছু রহস্য হয়তো চিরকাল থেকেই যায়, কিছু ভয় হয়তো শুধু রূপ পরিবর্তন করে।
বন্ধুরা, আজকের ভয়ঙ্কর জলপরীর গল্প কেমন লাগলো? ভয় পেয়ে যান, কারণ আমাদের পরের গল্প আরও বেশি রহস্যময় ও ভয়ঙ্কর। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, কারণ সত্যি রহস্য কখনো থামে না।